নমস্কার, আমার নাম অনিরুদ্ধ দেব, আমি পেশায় সাইকিয়াট্রিস্ট, মনোরোগ বিশেষজ্ঞ। অনেক সময় এমন হতে পারে যে আমরা দেখি যে মানুষটা সব কিছু পেয়েছেন, তিনিও আত্মহত্যা করতে যাচ্ছেন। আত্মহত্যার পেছনে অনেক কারণ থাকে, প্রধানত অ্যালকোহল বা যে কোনো নেশার সঙ্গে আত্মহত্যার প্রবণতা থাকে এবং আত্মহত্যা করার করার পার্সেন্টেজ বেড়ে যায়। ডিপ্রেশনে একটা টার্মই আছে যেটাকে বলা হয় কমফর্ট বাইং, অর্থাৎ কিনে একটা কমফর্ট হয়, সেই কমফর্টের ফলে মানুষ কেনেন, যেটাকে আমরা অবসেসিভ অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বলি। তেমনি কম্পালশনে কম্পালশনের জন্য মানুষ অনেক সময় বেশি কেনাকাটি করে ফেলেন। আত্মহত্যার সঙ্গে সব কিছু পাওয়ার বা পেয়ে যাওয়ার যে বা না পাওয়ার যে লিঙ্কটা, সেটা আপাত দৃষ্টিতে একটা কারণ হলেও আত্মহত্যা সবসময় পাওয়া না পাওয়ার উপর নির্ভর করে না। ফলে অনেক সময় এমন হতে পারে যে আমরা দেখি যে মানুষটা সব কিছু পেয়েছেন, তিনিও আত্মহত্যা করতে যাচ্ছেন। আত্মহত্যার পেছনে অনেক কারণ থাকে, তার মধ্যে যে কারণটাকে নিয়ে আমরা সবচেয়ে বেশি ডিল করি সেটা হচ্ছে মানসিক অবসাদ বা depression. এছাড়াও আত্মহত্যার আরও অনেক কারণ থাকতে পারে। হতাশা, depression না হয়েও হতাশার ফলে মানুষ আত্মহত্যা করতে পারেন, যেটার সবচেয়ে কমন উদাহরণটা হচ্ছে পরীক্ষায় বা চাকরির ইন্টারভিউতে অসফল হয়ে বা প্রেমে আঘাত পেয়ে আত্মহত্যা করা। আত্মহত্যা করতে গেলে মানুষের আরও অনেক কারণ থাকতে পারে, যে যে মানুষটা তার নিজের দায়িত্বটা যে কারণেই হোক পে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারছেন না, তিনি তার পরিবারের দেখাশোনা করতে পারছেন না, গ্রাসাচ্ছাদন জোগাড় করতে পারছেন না, তাদের মধ্যে অনেক সময় আত্মহত্যার প্রবণতা দেখা যায়। এছাড়া কিছু কিছু মানসিক সমস্যা আছে যে সমস্যাগুলোর সঙ্গে আত্মহত্যার প্রবণতা বেশি জড়িয়ে থাকে, সেগুলো আমাদের মাথায় রাখতে হয়। যেমন প্রধানত অ্যালকোহল বা যে কোনো নেশার সঙ্গে আত্মহত্যার প্রবণতা থাকে এবং আত্মহত্যা করার করার পার্সেন্টেজ বেড়ে যায়। আত্মহত্যার কিন্তু এতগুলো কারণ, সুতরাং সব পেয়েছি বলেই আমার আত্মহত্যা আমাকে করতে হবে না, সেটা কিন্তু সবসময় ঠিক নয়। যে কোনো কেনাকাটার মধ্যেই একটা মানসিক শান্তি বা প্রাপ্তির অনুভূতি আছে, সেটা অনলাইনেই কিনি আর অফলাইনেই কিনি। এই ধরনের কেনাকাটার নেশাগ্রস্ত হয়ে পড়েন অনেকেই। এই ধরনের কেনার নেশা বা কিনে জোগাড় করে রাখার নেশা নিজে নিজে কন্ট্রোল করা খুব সহজ নয়। নানা লোকে নানা রকমভাবে সেটাকে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেন। কেউ কেউ যেমন কেনার সবকটা প্রসেসই ফুলফিল করেন, অর্থাৎ যে জিনিসটা কিনবেন সেটাকে চয়ন করেন, সিলেক্ট করেন, সিলেক্ট করে সেটাকে শপিং বাস্কেটে রাখা হয় এবং তারপরে যখন go to your shopping basket করে সেখানে গিয়ে যে চার পাঁচটা জিনিস আছে সেই চার পাঁচটা জিনিসকে আবার ভালো করে মূল্যায়ন করেন। মূল্যায়ন করে যদি সেখান থেকে ডিলিট করতে পারলেন তো করলেন, তা নইলে সেটাকে পারচেস করার কমান্ডটা দিয়ে শেষ মুহূর্তে তারা ক্রেডিট কার্ডের নম্বরটা বা তাদের ইউপিআই পেমেন্টের নম্বরটা না দিয়ে তারা সেখান থেকে বেরিয়ে আসেন। তাতে তারা মনে করেন, যারা এটা করতে সাকসেসফুলি পারেন তারা মনে করেন যে কিনে যে স্বস্তিটা সেই স্বস্তিটাও পেলাম, আবার খরচা হয়ে করে ফেলার যে বিরক্তিটা সেই বিরক্তিটাও পরে আমাকে অনুভব করতে হলো না। সকলের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা অত সহজে হয় না, কেননা তারা যখন কিনতেই থাকেন কিনতেই থাকেন সেই সময়তে তাদের মানসিক পরিস্থিতিটাকে পর্যালোচনা করতে হয়। বিভিন্ন ধরনের মানসিক সমস্যায় মানুষ অতিরিক্ত কেনাকাটি করেন। তার মধ্যে একটা হচ্ছে depression. ডিপ্রেশনে একটা টার্মই আছে যেটাকে বলা হয় কমফর্ট বাইং, অর্থাৎ কিনে একটা কমফর্ট হয়, সেই কমফর্টের ফলে মানুষ কেনেন এবং সেটাতে depression সারে না, কিন্তু তাৎক্ষণিকভাবে একটা আরাম হয়। পরে অবশ্যই সেটা কষ্টে গিয়ে পরিণত হয় যখন দেখা যায় যে টাকাটা নেই। তো এই ধরনের পরিস্থিতিগুলো আমাদেরকে বিচার করতে হয় যে যিনি এত খরচ করে ফেলছেন অনলাইন কেনাকাটি করে, তার কি এরকম একটা কমফর্ট বাইং হচ্ছে ডিপ্রেশনজনিত কারণে, অথবা অনেক সময় একই ধরনের কাজ বারবার করার যে প্রবণতা, যেটাকে আমরা অবসেসিভ অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বলি, তেমনি কম্পালশনের কম্পালশনের জন্য মানুষ অনেক সময় বেশি কেনাকাটি করে ফেলেন। তো এই জিনিসগুলো দেখলে তার আলাদা করে চিকিৎসা করতে হয়।